নমস্কার, আজকে আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইটির পাহাড়িয়া বর্ষার সুরে এই গদ্যাংশটির অনুশীলনী প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করব। এই পাহাড়িয়া বর্ষার সুরে এই গদ্যাংশটি কিন্তু কোনো লেখকের লেখা নয়। ফার্স্টে এক নম্বরে আমরা দেখে নেব, দিয়েছে নিজের ভাষায় লেখো। একের দাগের একে রয়েছে পশ্চিমবঙ্গের যে কোনো একটি পাহাড়ের নাম লেখো। উত্তর লিখেছি, পশ্চিমবঙ্গের একটি পাহাড় হলো অযোধ্যা পাহাড়। দু নম্বরে রয়েছে পাহাড়ের কথা বললেই কোন ছবি তোমার চোখের সামনে ভেসে ওঠে। এর উত্তরে আমি লিখেছি, পাহাড়ের কথা বললেই চোখের সামনে বিশাল উঁচু পাথরের স্তূপ যা সবুজ জঙ্গলে ঢাকা, তার মধ্যে দিয়ে নেমে আসা ঝর্ণার জল। এই প্রশ্নের উত্তরটা তোমাদের চোখের সামনে পাহাড়ের কথা শুনলেই কীরকম ছবি ভেসে ওঠে তোমরা সেই বর্ণনা দিয়েও লিখতে পারো। একের দাগে তিনে রয়েছে বর্ষায় মাছ ধরা নিয়ে তোমার অভিজ্ঞতার কথা কিংবা মাছ ধরা নিয়ে তোমার পড়া একটি গল্প বা ছড়া লেখো। এই প্রশ্নের উত্তরটা তোমরা তোমাদের অভিজ্ঞতা থেকেও লিখতে পারো। আমি এই প্রশ্নের উত্তরটা আমি আমার মতো করে লিখে দিয়েছি। দেখো, আমি উত্তরে লিখেছি, বর্ষার সময় আমরা বন্ধুরা সবাই মিলে পুকুরের মাছ ধরতে যাই। আমরা সবাই একটা জায়গায় ছিপ ফেলে বসি, তারপর ছিপে মাছ উঠলে সেই মাছগুলো বাড়িতে নিয়ে আসি। মাছ ধরতে ধরতেও আমরা অনেক গল্প হাসি মজা করতে করতে আনন্দে দিন কাটাই। তারপরে একের দাগে চারে রয়েছে বর্ষার প্রকৃতির রূপ কেমন হয়, তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে আর কোন কোন লেখা রয়েছে। উত্তরে আমি লিখেছি, বর্ষায় প্রকৃতির যেন এক নতুন রূপ দেখতে পাওয়া যায়। বর্ষায় প্রকৃতি যেন নতুন জীবন পায়। চারিদিকে গাছপালা সবুজ হয়ে ওঠে, নদী, নালা, খাল, বিল, পুকুর জলে ভরে ওঠে। চাষিরা খুব আনন্দের সাথে মাঠে চাষ করে। মাটি থেকে সুন্দর এক ধরনের গন্ধ ওঠে। প্রকৃতির এই সময় এক নতুন সাজে সেজে ওঠে। তারপরে দেখো প্রশ্ন ছিল, তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে আর কোন কোন লেখা রয়েছে। আমি উত্তরে লিখেছি, আমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি রয়েছে। দুইয়ের দাগে রয়েছে বাক্য মেলাও। ক আর খ স্তম্ভ দিয়ে দেওয়া রয়েছে, দুদিকে বাক্য দেওয়া আছে, বাক্যগুলোকে তোমাদের মেলাতে হবে। ক স্তম্ভের দিকে দেওয়া আছে চলো মাছ ধরে গিয়ে, মাছরাঙা বারবার, কুড়ুয়া পাখি, বকেরা ছাপিয়ে গিয়েছে। খ স্তম্ভের দিকে দেওয়া আছে উড়ছে সার বেঁধে, নতুন বছরের নতুন জলে, ছোঁ মেরেও পায়নি মাছ, নদীর কূল উড়ে উড়ে কাঁদছে।
এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমরা মেলাবো। চলো মাছ ধরে গিয়ে, এর সাথে মিলবে নতুন বছরের নতুন জলে। মাছরাঙা বারবার, এর সাথে মিলবে ছো মেরেও পায়নি মাছ। কুড়ুয়া পাখি, এর সাথে মিলেছে উড়ে উড়ে কাঁদছে। তারপরে বকেরা, এর সাথে মিলেছে উড়েছে সার বেঁধে। তারপরে রয়েছে ছাপিয়ে গিয়েছে, এর সাথে মিলেছে নদীর কূল। দেখো তিনের দাগে রয়েছে প্রদত্ত সূত্র অনুসারে গানটি থেকে গল্প তৈরি করো। উত্তরে নতুন বছরে নতুন জলে আনন্দ করে, তারপরে শূন্যস্থান ছিল, সেখানে আমি লিখেছি সবাই মিলে মাছ ধরতে বেরিয়েছে রাভা জনগোষ্ঠীর কিছু মানুষ। তারপরে আছে বর্ষায় এই সুন্দর প্রকৃতিতে, তারপরে শূন্যস্থান ছিল, সেখানে আমি লিখেছি মাঠঘাট জল থই থই করছে। তারপরে দেখো মাঠে ঘাটে কত পাখি যেমন, তারপরে শূন্যস্থান ছিল, সেখানে আমি লিখেছি মাছরাঙা, বক, কুড়ুয়া সব দেখা যাচ্ছে। তারপরে আছে তারা কেউ, তারপরে শূন্যস্থান ছিল, সেখানে আমি লিখেছি মাছ ধরছে, কেউ সার বেঁধে উড়ে যাচ্ছে। তারপরে ছিল একদিকে মাছ না পাওয়া গেলে, তারপরে শূন্যস্থান ছিল, সেখানে আমি লিখেছি অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে পুরো গল্পটা আমি একবার পড়ে শোনাচ্ছি। নতুন বছরের নতুন জলে আনন্দ করে সবাই মিলে মাছ ধরতে বেরিয়েছে রাভা জনগোষ্ঠীর কিছু মানুষ। বর্ষায় এই সুন্দর প্রকৃতিতে মাঠ ঘাট জল থই থই করছে। মাঠে ঘাটে কত পাখি যেমন মাছরাঙা, বক, কুড়ুয়া সব দেখা যাচ্ছে। তারা কেউ মাছ ধরছে, কেউ সার বেঁধে উড়ে যাচ্ছে। একদিকে মাছ না পাওয়া গেলে অন্যদিকে চলে যাচ্ছে। তারপরে দেখো চারের দাগে রয়েছে কোনো উৎসব বা অনুষ্ঠানে তুমি খুব হইচই আনন্দ করেছো আর মজা পেয়েছো, কি কি করলে সেই দিন তার লিপির আকারে খাতায় লেখো। এই প্রশ্নের উত্তরটা তোমরা কোনো উৎসব বা অনুষ্ঠানে কিভাবে আনন্দ করেছো বা মজা পেয়েছো সেই অভিজ্ঞতা থেকেও লিখতে পারো। আমি আমার মতো করে প্রশ্নের উত্তরটা লিখে দিয়েছি। উত্তরে আমি লিখেছি আজ সাতাশে মে দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। আজ সন্ধ্যাবেলা আমি মায়ের সাথে দক্ষিণায়ন উৎসব ও মেলায় গেছিলাম। মেলায় গিয়ে অনেক মজা করেছি। মেলায় অনেক দোকানপাট দেখে যেন চোখে ধাঁধা লেগে যায়। নানা রকম খেলনা থেকে শুরু করে হাতের তৈরি নানা জিনিস মেলায় পাওয়া যাচ্ছে। জিলেপি, বাদাম, ফুচকা আরও কত রকমের খাবার মেলায় পাওয়া যাচ্ছে। মেলায় মাঝ বরাবর ঘুরছে নাগরদোলনা। আমি নাগরদোলনায় চেপে ছিলাম মায়ের সাথে। তারপর মেলায় ফুচকা, আইসক্রিম খেয়ে বাড়ির সকলের জন্য জিলেপি, বাদাম ভাজা কিনে আমরা বাড়ি ফিরেছি। আমার এই আজকে মায়ের সাথে মেলা ভ্রমণের অভিজ্ঞতা দারুণ লেগেছে, তাই এটা আমার কাছে আনন্দের অভিজ্ঞতা হয়ে থাকবে।
দেখো পাঁচের দাগে রয়েছে মূল লেখাটা অন্য ভাষায় কিন্তু নিজের ভাষায় তুমি পড়েছো আর দারুণ লেগেছে এমন দুটি লেখার নাম করো। উত্তরে আমি লিখেছি এরূপ দুটি লেখা হলো এডওয়ার্ড লিয়ারের লিমেরিক ও সেলফিশ জায়ান্ট অবলম্বনে স্বার্থপর দৈত্য। দেখো ছয়ের দাগে রয়েছে একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। উত্তর দেখো ডান দিকে তোমরা তোমাদের ঠিকানা লিখবে এবং আজকে ডেট দেবে। তারপরে শুরু করেছি, প্রিয় প্রিয়া, তুই কেমন আছিস? অনেকদিন হলো তোকে চিঠি লেখা হয় না, তাই আজ তোর জন্য চিঠি লিখতে বসলাম। আমাদের এখানে কিছুদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঠ ঘাট জলে ভরে গেছে। গতকাল আমাদের স্কুলে বৃষ্টির জন্য ছুটি দিয়েছিল। বৃষ্টিতে বাড়িতেই ছিলাম। মা কাল খিচুড়ি ও বেগুন ভাজা করেছিল। সারাদিন জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম আর ভাবছিলাম বৃষ্টির দিনে প্রকৃতি যেন এক নতুন রূপে সেজে ওঠে। চারিদিকে সব সবুজ হয়ে গেছে। এই বৃষ্টির দিনটা আমার বর্ষায় আনন্দ পাওয়া দিনগুলোর একটি। ভালোভাবে থাকিস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। তারপরে দেখো চিঠি লেখার শেষে লিখেছি ইতি তোর বন্ধু পিউ। দেখো এখানে ডান দেখো এখানে বাঁ দিকে একটা বক্স করেছি, কোণে একটা ছোট্ট বক্স করে ডাক টিকিট লিখেছি। আমার যে বন্ধু তার পুরো নাম লিখেছি প্রিয়া দাস, প্রযত্নে বীর দাস। প্রযত্নে অর্থাৎ এই যে তোমার বন্ধুর নাম, মানে অর্থাৎ এখানে আমার বন্ধুর নাম প্রিয়া দাস, প্রিয়া দাসের বাবা হচ্ছেন বীর দাস। তারপরে তার ঠিকানা লিখেছি হাতিয়ারা, কলকাতা। তারপর সেখানকার পিনকোড দিয়েছি। দেখো সাথে দাগে রয়েছে এমন একটি ছবি আঁকো যার মধ্যে কবিতার এই জিনিসগুলো থাকবে: নদীর কূল, জল থই থই, মাঠ, বকের সারি, মাছরাঙা, ছেলে মেয়েদের দল। এই প্রশ্নের উত্তরটা অর্থাৎ একটা ছবি আঁকতে হবে। ছবিটা আমি আঁকিনি, এখানে যে জিনিসগুলো দিয়ে ছবিটা আঁকতে বলেছে সেই জিনিসগুলো দিয়ে তোমরা তোমাদের মতো করে ছবিটা এঁকে নিও। দেখো আটের দাগে রয়েছে কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালির পরিচয় গানটিতে কিভাবে ফুটে উঠেছে। আমি উত্তরে লিখেছি গানটি তৈরি হয়েছে মাছ ধরতে যাওয়া নিয়ে। নতুন বর্ষার জলে মাছ বেড়েছে, তারা মাছ ধরতে যেতে যেতে বক মাছরাঙা পাখিদের দিকে নজরও রাখছে যাতে তারা বেশি মাছ খেয়ে না নেয়। এক স্থানে মাছ না পাওয়া গেলে তারা অন্য স্থানে যেত। এই গানটির মধ্যে দিয়ে তাদের মাছ খেতে ভালোবাসার কথা ফুটে উঠেছে। বাঙালিরা মাছকে শুভ বলে মনে করে। বর্ষায় নতুন জলে ইলিশ মাছ খাওয়া বাঙালির কাছে এক অন্যতম আনন্দ। সেই মাছ প্রিয় বাঙালির জীবনের পরিচয় কিছুটা এই গানে ফুটে উঠেছে।
তারপরে দেখো আটের দাগের একে রয়েছে বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়। উত্তরে আমি লিখেছি, বৃষ্টি হলে গাছপালা বাঁচে, বৃষ্টি হলে ফসল বেড়ে ওঠে, সেগুলো খেয়ে অনেক তৃণভোজী প্রাণীরা বেঁচে থাকে। বৃষ্টি হলে ফুল ফোটে, বৃষ্টি না হলে গাছপালা, পশু পাখি, মানুষ সবাই ধ্বংস হয়ে যেতে পারে। বৃষ্টি হয় বলেই প্রকৃতি অনেক সুন্দর হয়ে ওঠে। দেখো আটের দাগে দুয়ে রয়েছে খরা বলতে কি বোঝায়। উত্তরে লিখেছি, বহুদিন বৃষ্টি না হওয়ার ফলে জলের অভাবে গাছপালা, ফসল, মাঠ, পুকুর সব শুকিয়ে যায়। তার ফলে পশু পাখি, মানুষ সবাই জল ও খাদ্যের অভাবে অসহায় হয়ে পড়ে। একেই খরা বলা হয়। আটের দাগে তিনে রয়েছে অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালার অবস্থা কেমন হয়েছিল। উত্তরে আমি লিখেছি, গাছপালা, পশু পাখি, মানুষ খরার ফলে সবই প্রায় ধ্বংস হয়ে যেতে বসেছিল। দেখো আটের দাগে চারে রয়েছে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল। উত্তরে আমি লিখেছি, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত। তারপরে আটের দাগের পাঁচে রয়েছে প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল কেন। উত্তরে আমি লিখেছি, ব্যাঙ দেখল ভগবানের প্রাসাদে সবাই আনন্দ করতে ব্যস্ত। এই ভোজ ও আনন্দ উৎসব দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল, কারণ এদিকে খরায় পৃথিবীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আর এখানে সবাই আনন্দ করছে। আটের দাগে ছয়ের প্রশ্নটা হলো, ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মোরগের হাতে কিভাবে নাকাল হলো। উত্তরে আমি লিখেছি, ভগবান ও তার রক্ষীরা ব্যাঙ ও তার সঙ্গীদের ধরতে এলে মৌমাছি হুল ফোটাতে লাগলো, বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখালো, মোরগও ডানা ঝাপটে তাদের ভয় দেখাতে লাগলো। দেখো আটের দাগে সাতের প্রশ্নটা হলো, শিক্ষক শিক্ষিকার সাহায্যে বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া ও দুটি গল্প সংগ্রহ করো। উত্তরে আমি লিখেছি, বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া হলো, একের দাগে আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, দুইয়ের দাগে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেও এলো বান। আর বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি গল্প হলো, এক নম্বর প্রবল ঝড় বৃষ্টির মধ্যে দামোদর নদ পেরিয়ে বিদ্যাসাগর মায়ের কাছে যাওয়ার গল্প, দু নম্বরে একা একা থাকতে নেই। তো এই পর্যন্তই তোমাদের পাহাড়িয়া বর্ষার সুরে গদ্যাংশটির অনুশীলনী প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।